টিম থেকে বাচ্চা ফোটানোর জন্য ইনকিউবেটর তৈরি করতে চান আজ আমরা দেখাব কিভাবে সহজ উপায়ে মাত্র কয়েকটি উপকরণ দিয়ে একটি কার্যকর ইনকিউবেটর বানানো যায় স্টেপ ওয়ান প্রয়োজনীয় উপকরণ একটি মাঝারি আকারের বক্স কাঠ প্লাস্টিক বা কক্সিট পঁচিশ থেকে চল্লিশ ওয়াটের বাল্ব তাপ উৎপাদনের জন্য থার্মোস্ট্যাট তাপমাত্রা নিয়ন্ত্রণের জন্য হাইগ্রোমিটার আর্দ্রতা মাপার জন্য ডিসি ফ্যান বাতাস সঞ্চালনের জন্য ছোট পানির পাত্র আর্দ্রতা বজায় রাখার জন্য প্লাস্টিকের গ্লাস বা কাচের জানালা পর্যবেক্ষণের জন্য স্টেপ টু ইনকিউবেটরে কাঠামো তৈরি এর জন্য প্রিয় বন্ধুরা আমরা দুটি কক্সিট নিয়ে নেব এই বক্স দুটি দুই সাইড আমরা কেটে নেব যাতে করে বক্স দুটি একত্রে জোড়া লাগানো যায় বন্ধুরা আমরা বক্স দুটি এমন ভাবে কেটে নেব যাতে নিচের তলিগুলো সমান থাকে একত্রিত করার পরে দুটি বক্সে তলি একত্রে মিলে যায় আজকে ভিডিওতে শুধু আমরা ইনকিউবেটর বানানো শিখবো না আমরা ইনকিউবেটার থেকে কিভাবে বাচ্চা ফোটাতে হয় এবং বাচ্চা ফোটানোর জন্য ইনকিউবেটরে কি কি ব্যবহার করতে হয় সকল কিছু এই ভিডিওতে আজকে আমরা শিখব পরে বন্ধুরা আমরা বক্স দুটিকে একত্রিত করে নেব এখন বন্ধুরা আমরা বাঁশের বেত দিয়ে বক্স দুটিকে জোড়া লাগিয়ে দেব যাতে করে আমাদের বক্স দুটি আহাটি হয় এবং দুই সাইডে হেলে না পড়ে আমরা যখন এপারে একটি বেত এবং ওপারে একটি বেত দিয়ে মাঝখানে গুনি দিয়ে দুটিকে জোড়া লাগিয়ে দেব তখন আমাদের বক্স দুটি হাঁটি হবে এবং একত্রিত হবে কোনোটা কোনো দিকে হেলে পড়বে না এরপরে আমরা বেদ জোড়া লাগানোর পরে আমরা এগুলোর উপরে টেপ দিয়ে আটকে দেব টেপ দিয়ে যাতে করে কোনো ফাঁক না থাকে এবং বাইরে বাতাসে আউটসাইড দিয়ে যাতে যেন চলাচল না করতে পারে আমরা যখন কষ্টের দিয়ে পুরো বক্সটিকে মুড়ে দেব তখন আমাদের ইনকিউবেটরটি মজবুত হবে এবং দেখতেও খুব সুন্দর হবে কষ্টে পে গেলে এরপরে আমরা ঢাকনা দিয়ে ঢেকে দেবে এবং দেখব যে ঢাকনা ঠিক মতো পড়ছে কিনা যদি কোনো জায়গায় উঁচু লিলে হয়ে থাকে সে জায়গায় কেটে দিয়ে এবং সমান করে দিয়ে আমরা ঢাকনাটাকে এক মাপের করে দেবো যাতে করে আমাদের ঢাকনা সমানভাবে বক্সের উপর পড়ে যায় আমরা আমরা ঢাকনার উপরে যে কোনো একটির উপরে একটি গ্লাস বসিয়ে দেব গ্লাস এই এক সাহায্যে আমরা ইনকিউবেটরের ভিতরে ডিম কি অবস্থায় আছে সেগুলো দেখতে পাব এবং ভালভগুলো ঠিকমতো চলছে কিনা তা দেখতে পাব এই গ্লাসের মাধ্যমে